রঙের উৎসবে রক্তাক্ত মালদহ খুন পঞ্চায়েত সেক্রেটারি। ঘটনার সূত্রপাত জমি বিবাদ, আর তাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হলো পঞ্চায়েত সেক্রেটারি এবং আহত দুই পক্ষের প্রায় ছয় জন। ঘটনা সূত্রে জানা গেছে, মালদার ভুতুনি থানার অন্তর্গত হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবর্ধন টোলায় এলাকায় শনিবার বিকেলে দুই পরিবারের মধ্যে পুরাতন জমি বিবাদ কেন্দ্র করে হোলির উৎসবে গন্ডগোল বাঁধে। দুই পক্ষের মধ্যে চলে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় কমল মণ্ডল নামে এক ব্যক্তির। মৃত ব্যক্তি ভুতুনি থানার দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ইনচার্জ পদে নিযুক্ত ছিলেন। এছাড়াও দুই পক্ষের প্রায় ছয়জন আহত হয়েছে, যার মধ্যে তিনজনের আশঙ্কাজনক, মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি আহতরা ভর্তি ভুতুনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত কমল মণ্ডলের পরিবারের সাথে ফেকন মণ্ডলের পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে বিবাদ চলছিল। পাশাপাশি থানায় একাধিক মামলাও চলছিল বলে জানা গেছে। আর তারই জেরে শনিবার হঠাৎ দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ভুতুনি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায় ও ভুতুনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঘটনা তদন্ত শুরু করে। পাশাপাশি আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কমল মণ্ডলের মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য পাঠায় ভুতুনি থানার পুলিশ। পাশাপাশি পুরো ঘটনা তদন্ত চালাচ্ছে পুলিশ প্রশাসন।
যে কমলের পরিবারই পাঁচজন মানে গুরুতর আহত হয়েছিল, তার মধ্যে কমল স্পট ডেথ করে গেছে। তাদের কয়েক বছর ধরেই তাদের একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ওদের বিভিন্ন রকমের মারপিটের ঘটনাও ঘটেছিল আগে।
কাদের সঙ্গে?
কমল এবং ফেকন মণ্ডলের সঙ্গে।
এটা কারা?
ফেকন মণ্ডল ওদের যদিও গোত্রিত্ব নয়, প্রতিবেশী।
আচ্ছা।
এই জমি সংক্রান্ত, তাদের পাশে তার বাড়ি, এই জমি সংক্রান্ত ব্যাপার নিয়েই কিন্তু মাঝে মাঝে এই ধরনের একটা মারপিটের ঘটনা ঘটে থাকতো। কিন্তু আজকে পরিস্থিতিটা যে এত জটিল আকার ধারণ করবে, সেটা কিন্তু মানুষ জানতো না।
কি দিয়ে আঘাত করেছে কমলকে?
হাসুয়া। কমল মণ্ডল পঞ্চায়েত ডিপার্টমেন্টে চাকরি করতেন, দক্ষিণ দিনাজপুর জিপিতে কর্মরত ছিলেন এবং সেক্রেটারি ছিলেন।
আচ্ছা, এখন মোট কজন আহত আছে সব মিলিয়ে?
কমল তো স্পট মারাই গেছেন, তার মধ্যে চারজন আহত হয়েছেন, তার মধ্যে গুরুতর অবস্থায় আছে তার ওয়াইফ ময়ূরী মণ্ডল।
এখন কি মালদা পাঠানো হয়েছে কাউকে?
তাকে আমাদের গ্রামীণ হসপিটাল থেকে মালদা রেফার করা হয়েছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
কি নাম আপনার?
আমার নাম বিধান কর্মকার।
ছাগল গিয়েছিল কি না, তো ছাগলটা ওইটা যে আমার ভাসুর বেটি আছে, উল্টা পুল্টা গাল দিতে লাগলো এটা ভাসুর বেটিটা।
আচ্ছা।
তো আমার যাও ওইটা যেটা কেটেছিল ওকে বলছে, "কে গে, চেংড়ার সঙ্গে কি বকছিস তুই, ছেড়ে দে।" তো আমার ভাসুর বেটিটা লাঠি উঠিয়েছিল, তো আমি একেও লাঠি ছিললাম, ওকেও লাঠি ছিললাম। তার মধ্যে এই কমল চলে গেল, দারু খেয়ে আছে। আজকে হোলি তো, মদ খাওয়া সবাই চলে গেল। ওই পরিতোষ মাস্টার আছে, ভরত দাদা আছে, সবাই আমরা মিলে ছুটাচ্ছি ঝোড়াটাকে। আর ওরা খালি কমল পড়ে গেল, দারু খাবার লোক পড়ে গেল, আবার চোপ দিতে লাগলো।
কি দিয়ে মেরেছে?
হাঁসুয়া দিয়ে।
কাকে মেরেছে?
কমলকে, সবটাইকে।
কমল কি অবস্থা, মারা গেছে?
হাঁসুয়া নিয়ে কাটতেছে। কমল পড়ে যাওয়ার পরে ও জ্ঞান, তাও হাঁসুয়ার চোপ চলছে।
তাহলে কি মারা গেছে ও?
বলছে তো মারা গেছে, এখন আমি তো বুঝতে পারছি না।
হাসপাতাল নিয়ে এসছেন?
বলতে পারবো।
কতজন আহত হয়েছে, কতজনের আঘাত লেগেছে?
আঘাত আছে দুটো, তিনটা, চারটা, পাঁচটা।
কারা কারা মেরেছে?
ওরা কয়জন আছে, ওই একটা ফেকন, একটা ওর বউ আছে, ওর একটা বেটি, একটা বেটা।
আচ্ছা, এটা কি ছাগল নিয়ে গন্ডগোল?
হ্যাঁ।
আচ্ছা, এখন কোথায় নিয়ে এসছেন এদেরকে?
এখন হসপিটাল।
কমল কি মারা গেছে? ডাক্তার কি বললো?
এখন শুনেনি ওটা রিপোর্ট।
কি নাম আপনার?
অনিমা মণ্ডল।
কে হন আপনি?
আমাদের গতি আড়াতে হলো।
ঠিক আছে।